বাচ্চা থেকে বুড়ো, ভয়ে কাটা গোটা গ্রাম। আতঙ্ক একটাই, শিয়ালের কামড়। গ্রামবাসীরা বলছেন, শুধু রাতেই নয়, দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে শিয়ালের কামড় থেকে রক্ষা নেই কারোর।
হঠাৎ করে আও আও করে চিল্লিয়ে উঠেছে। আমি আর মা এখানেই বসেছি, থাকার সঙ্গে সঙ্গেই দৌড়ে গিয়ে দেখি শিয়াল তখন অলরেডি ওর পায়ে ধরে আছে।
এই যে আপনারা বাগানের মধ্যে লাঠি নিয়ে ঘোরাঘুরি করছেন বৃষ্টির মধ্যে, হ্যাঁ,
শিয়ালের অত্যাচার, শিয়ালের অত্যাচার।
কেন শিয়ালে কি হচ্ছে?
শিয়ালে এই অবধি 35 জনায় স্বরূপনগর, ঢালিপাড়া, ধোকড়া দিয়ে 35 জনকে অ্যাটাক করেছে।
শিয়াল বাবাজির উপদ্রবে আতঙ্ক ছড়িয়েছে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর সীমান্তের একাধিক গ্রামে। ইতিমধ্যে স্থানীয় ঢালিপাড়া, স্বরূপনগর সহ একাধিক এলাকায় শিয়ালের কামড়ে জখম হয়েছে 30 জন। এদের মধ্যে বেশিরভাগই শিশু এবং মহিলা। জখমদের চিকিৎসা চলছে স্থানীয় শারাফুল হাসপাতালে। শিয়ালের উপদ্রবের খবর গিয়েছে মহকুমা বন দপ্তরে। গ্রামবাসীরা বলছেন, দিনে দুপুরে জঙ্গল থেকে শিয়াল এসে কারোর পায়ে, কারোর হাতে, কারোর কোমরে কামড়ে দিচ্ছে। শিয়ালের কামড় থেকে বাঁচতে হাতে লাঠি নিয়ে বেরোতে হচ্ছে ঘর থেকে। জঙ্গলে খাবার না পেয়ে লোকালয়ে ঢুকে পড়ছে শিয়াল, বলছেন গ্রামবাসীরা। মোটের ওপর আতঙ্কে দিন কাটাচ্ছে ভারত বাংলাদেশের স্বরূপনগর সীমান্তের মানুষ।
এই যে আপনারা বাগানের মধ্যে লাঠি নিয়ে ঘোরাঘুরি করছেন বৃষ্টির মধ্যে, হ্যাঁ,
শিয়ালের অত্যাচার, শিয়ালের অত্যাচার।
কেন শিয়ালে কি হচ্ছে?
শিয়ালে এই অবধি 35 জনায় স্বরূপনগর, ঢালিপাড়া, ধোকড়া দিয়ে 35 জনকে অ্যাটাক করেছে। তার জন্য দিনের বেলায়ও বাচ্চাদের নিয়ে এখনও উৎপাত চলছে। হসপিটালে ভর্তি আছে কেউ, কেউ কেউ বাড়িতে আছে। এর জন্য আমরা
মানে পালা করে
হ্যাঁ হ্যাঁ,
তো এই অবস্থা কি চাইছেন আপনারা?
এসব বন দপ্তর, প্রশাসন এদের যেটা করলে ভালো হয়। আমরা।
আমরা ঘরে বসেছিলাম, ও বাইরে গেছিলো দাদুর কাছ থেকে টাকা নিয়ে আসতে, খাবার খাবে সকালে। গিয়ে টাকা নিয়ে এসে ওর বাথরুম পেয়েছে, ও এই ঘরের এই সাইডে বাথরুম করতে গেছে। ও বাইরে টাইরে কোথাও করে না, বাথরুমের এই সাইডে বাথরুম করতে গিয়ে হঠাৎ করে আও আও করে চিল্লিয়ে উঠেছে। আমি আর মা এখানেই বসেছিলাম, থাকার সঙ্গে সঙ্গেই দৌড়ে গিয়ে দেখি শিয়াল তখন অলরেডি ওর পায়ে ধরে আছে। তারপরে মা গিয়ে ঝাঁপিয়ে পড়ার সঙ্গে সঙ্গে শিয়ালটা চলে গেল। পরে এই অবস্থা।
চারটি পাঁচটা শিয়াল এসে বৌমাকে অ্যাটাক করে, বৌমা পড়ে যায় এবং তাদের ইচ্ছা মতো পায়েতে খাবলায়। চেল্লাচিল্লি হওয়ার পরে আশপাশের লোকজন এসে ওদেরকে তাড়িয়ে দেওয়া হয়। পরবর্তীকালে আমরা জানতে পারলাম ধোকড়া, উত্তর ধোকড়া, দক্ষিণ ধোকড়া এবং স্বরূপনগর এবং শাহপাড়া মোট 35 জনকে শেল জখম করে। প্রশাসনের কাছে আমাদের একান্ত অনুরোধ বা বন দপ্তরের কাছে, যাতে এই শেলগুলো ধরে সংরক্ষণ করে অন্যদিকে পাঠানো হয় তার ব্যবস্থা করলে আমরা উপকৃত হব। নইলে গ্রামের মানুষ কাল এই গ্রামের মানুষ মোটামুটি সারা রাত পাহারা দিয়েছে লাঠি নিয়ে, এখনো পর্যন্ত লাঠি নিয়ে চলতে যাচ্ছে যে কখন এসে কখন কাকে কামড়াবে। বাচ্চা কাচ্চা নিয়ে ঢোকরা স্বরূপনগরের মানুষ আতঙ্কে আছে।